গল্প: এক গরীব কাঠুরের কোরবানির পরীক্ষা। এক গ্রামে বাস করত একজন গরীব কাঠুরে, নাম আবদুল্লাহ। প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে সে বনে যেত, কাঠ কাটত, তারপর সেগুলো বাজারে বিক্রি করত। তার সামান্য আয়ে কোনো মতে পরিবারের খাওয়া দাওয়া চলত। তবুও সে ছিল নামাজি, পরহেজগার এবং আল্লাহর উপর তাওয়াক্কুলকারী একজন মানুষ। আবদুল্লাহর একটাই স্বপ্ন ছিল, একদিন সে কোরবানি দিবে। প্রতিবছর কোরবানির ঈদ আসত, চারপাশে সবাই গরু ছাগল কিনত, কিন্তু আবদুল্লাহ চুপচাপ তাকিয়ে দেখত। সে শুধু বলত, ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে আমি একদিন নিশ্চয়ই কোরবানি দিতে পারব। এক বছর কোরবানির এক মাস আগে আবদুল্লাহ হঠাৎ একটি বড় কাঠের চুক্তি পায়। কাজটি ছিল কঠিন, কিন্তু সে আন্তরিকভাবে করে। কয়েক সপ্তাহের পরিশ্রমে সে বেশ কিছু টাকা জমাতে পারে। এই প্রথম সে এত টাকা একসাথে পেল। তার চোখে পানি চলে আসে। বাজারে গিয়ে একটি ছোট ছাগল কিনে আনল। ছাগলটি সে এত যত্নে রাখল যেন নিজের সন্তান। প্রতিদিন নিজে খাওয়ার আগে ছাগলটিকে খাওয়াত। তার স্ত্রী ও সন্তানও ছাগলটিকে খুব ভালোবেসে ফেলেছিল। কোরবানির দিন সকালে আবদুল্লাহ ছাগলটি নিয়ে মসজিদের পাশে নির্ধারিত স্থানে গেল। কিন্তু তার ছোট ছেলেটি কান্না শুরু করল, বাবা, ছাগলটিকে কোরবানি দিও না, ও তো আমাদের পরিবারের মতো। আবদুল্লাহ ছেলেকে বুকে জড়িয়ে বলল, বাবা, কোরবানি মানে ত্যাগ। আমরা যদি আল্লাহর জন্য আমাদের প্রিয় জিনিস ত্যাগ না করতে পারি, তবে আল্লাহর ভালোবাসা কিভাবে পাব? অশ্রুসিক্ত চোখে আবদুল্লাহ ছাগলটি কোরবানি করল। গ্রামবাসী দেখল, এক গরিব কাঠুরে কতটা ইখলাস নিয়ে কোরবানি দিল। অনেকে নিজের বড় গরুর দিকে তাকিয়ে লজ্জা পেল। এই গল্প আমাদের শেখায়, কোরবানির বরত্ব পশুর আকারে নয়, বরং নিয়ত আর ইখলাসে। আল্লাহ আমাদের অন্তরের তাকওয়া দেখেন, বাহ্যিক আকার নয়। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।